হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে চলুন আমার এই চ্যানেলে একটা মাশরুম কারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এটা একটা নতুন ধরনের মাশরুম, যেটার নাম আমি এখানে স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম এটার নাম। আর জানি না, এটা আমি কোনোদিনও আজ পর্যন্ত আমার জীবনে দেখিনি, ফার্স্ট টাইম দেখা। অনলাইনে পাওয়া যাচ্ছিলো, তাই সঙ্গে সঙ্গে অর্ডার করে নিলাম খাওয়ার জন্য। দেখা যাক টেস্টটা কীরকম, সেই জন্যই আমরা অর্ডার করে নিলাম। দেখতেও খুব সুন্দর লাগছিল, কি সুন্দর দেখুন, একসাথে পুরো অনেকগুলো একসাথে জয়েন্ট হয়ে রয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছিল। যেরকম দুর্গা ছাতু হয় না, সেগুলো একটা একটা করে হয়, আর এগুলো কি সুন্দর একসাথে অনেকগুলো জয়েন্ট হয়ে রয়েছে। তো এর ওপরটাও কীরকম অদ্ভুত ধরনের দেখতে, তাই ভাবলাম টেস্ট করে দেখি। নতুন ধরনের মাশরুম তো, আর আমাদের এখানে গোল যে ছোটো ছোটো মাশরুমগুলো হয় সেগুলোই পাওয়া যায়, বাদবাকি আর অন্য কোনো মাশরুম এখানে পাওয়া যায় না। তাই এটা যখন দেখলাম যে অনলাইনে পাওয়া যাচ্ছে, তাই সঙ্গে সঙ্গে অর্ডার করে নিয়েছিল সোমাদিত্যবাবু। দিয়ে আজকে আমি বানাচ্ছি এটা দিয়ে আলু দিয়ে মাশরুমের কারি। মাশরুমগুলোকে এভাবে আমি লম্বা লম্বা করে এক একটা করে ছাড়িয়ে নিলাম। এভাবে দুদিক দিয়ে ফ্রাই করে নিয়েছি মাশরুমগুলোকে, আর এইভাবেই আমি সব মাশরুমগুলোকে ছাড়িয়ে নেব। মাশরুমগুলোকে আমার ভালো করে ছাড়ানো হয়ে গেছে, লম্বা লম্বা করে ফ্রাই করে নিয়েছি। এখানে সমস্ত মাশরুম ছাড়িয়ে নিয়েছি। তো চলুন এরপর এটাকে ভালো করে ধুয়ে নিই। এর মধ্যে তো অনেক জীবাণু থাকে, সেই জন্য একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। তো ফার্স্টে একটু হলুদ দিয়ে দিলাম, এরপর লবণ দিয়ে মাশরুমগুলোকে ধুয়ে নেবো। তারপর এটাকে একটু বয়েলও করে নিতে হবে, নাহলে যেই মাশরুম তো এমনিতেই ফাঙ্গাস, তার মধ্যে আরও যদি কিছু জীবাণু থাকে বা কোথায় হচ্ছে সেটা তো জানি না আমরা, সেই জন্য ভালো করে বয়েল করে নেওয়াটাই উচিত। এরপর একটুখানি জল গরম করতে দিয়ে দিলাম মাশরুমগুলোকে বয়েল করার জন্য। তার মধ্যে একটুখানি হলুদ আর লবণ দিয়ে দিলাম জলের মধ্যে। তারপর মাশরুমগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ 5 মিনিটের মতন বয়েল করে নেবো। 5 মিনিটও লাগবে না, জলটা যেহেতু গরম ছিল তাই 2-3 মিনিটের মতন বয়েল করে নেবো। তারপর জলটাকে ফেলে দেবো।
মাশরুমটাকে এখানে আমার বয়েল করা হয়ে গেছে, 5 মিনিটের মতন বয়েল করেছি। জলটা একটু গরম হওয়ার পর মাশরুমগুলো দিয়েছিলাম, তাই 5 মিনিট বয়েল করেছি। আর বয়েল করার পর না অল্প হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে, তাই ভাবলাম মশলাটার মধ্যে একটুখানি আলু দিয়ে করি। আলু দিয়ে আজকে ছাতুর ঝাল হবে, সেই জন্য আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছু কেটে নিয়েছি। তো চলুন এরপর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে রসুন, আদা আর লঙ্কা নিয়েছি। মশলা সমস্ত কেটে বেটে নিয়েছি। তো চলুন এরপর গ্যাসের উপর কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটা একটুখানি গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে যে কেটে রাখা আলুগুলো ছিল সেগুলোকে ভালো করে ভেজে নেবো। আর আলুগুলো ভেজে নিলে টেস্টটাও ভালো হয় আর বয়েলটাও ভালো হয়ে যায়। যেহেতু আলুগুলো ভাজতে ভাজতে একটুখানি সেদ্ধও হয়ে যায়, সেই জন্য তারপর আর বেশিক্ষণ সেদ্ধ করতে লাগে না। আলুগুলোকে হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি মাশরুম, যে বয়েল করা মাশরুমটা ছিল ওটাকেও ভেজে নেব। মাশরুমটাকে এখানে ভেজে আমি তুলে নিয়েছি। তো চলুন এরপর মশলাটাকে রেডি করা যাক। মশলাটা রেডি করার জন্য তেলের মধ্যে একটুখানি জিরে দিয়ে দিলাম, তারপর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর কেটে রাখা যেই পেঁয়াজগুলো ছিল ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এগুলোকেও ভালো করে ভেজে নেবো। তারপর একটু তেল কম মনে হচ্ছিলো, তাই জন্য লাস্টে একটুখানি তেল অ্যাড করে নিয়েছিলাম যাতে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়। পেঁয়াজের মধ্যে টমেটোটাকে অ্যাড করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে নিলাম একটুখানি হলুদ গুঁড়ো, লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ। আর এটা দেওয়ার পর যেহেতু তেলের মধ্যে দিলে এটার কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য তেলের মধ্যে দিয়ে একটুখানি ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি অ্যাড করে নেবো যে বেটে রাখা মশলাটা ছিল এটাকে। বেটে রাখা মশলাটা অ্যাড করে নেওয়ার পর একটুখানি কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলেই তারপর আমি বাকি যে সমস্ত ভেজে রাখা আলু আর মাশরুম ছিল সেগুলোকেও অ্যাড করে নেবো। লাস্টে একটুখানি কাঁচা লঙ্কা কাটা ছিল সেটাকেও দিয়ে দিলাম। এরপর চলুন আলুটাকে অ্যাড করে নিয়ে এর মধ্যে দিয়ে আর মশলাটাকে ভালো করে মিক্সড করে বয়েল করে নেবো।